উমর রাদিয়াল্লাহু আনহু সবসময় বলতেন, জাহান্নামকে বেশি বেশি স্মরণ করো, এর প্রতাপ অনেক বেশি, শক্তিমত্তা ধারণাতীত, সেখানে থাকাটাই বড়ই কঠিন। একদিন এক ভিনদেশি তার কাছে এসে আবৃত্তি করে, হে প্রশংসিত উমর, বিনিময়ে রব তোমাকে দেবেন জান্নাত, আমার সন্তান ও তাদের জননীকে দাও কিছু অন্ন বস্ত্র, শপথ প্রভুর, নিশ্চিত তুমি দান করবেই। উমর তখন বলেন, হে বিদেশি, যদি তা আমি পূরণ না করি তাহলে কি হবে? সে বলে, চলে যাব। উমর পুনরায় বলে, তুমি চলে গেলেই বা কী হবে? ওই বিদেশি তখন আরও একটি কবিতা আবৃত্তি করে, শপথ প্রভুর জিজ্ঞাসিত হবে আমার হাল, প্রশ্ন সেদিন হবে প্রশ্ন সেদিন অনেক হবে, রবে না ঠিক তাল, কর্তাবাবু দণ্ডায়মান উত্তর দেবে সব, মিলবে জান্নাত নয়তো জাহান্নাম, ছাড় দেবে না রব। কবিতা শুনে উমর রাদিয়াল্লাহু আনহু কান্নায় ভেঙে পড়েন। এতটাই কান্না করেন যে অশ্রুতে তার দাড়ি পর্যন্ত ভিজে যায়। তারপর তিনি এক সেবককে বলেন, বিচার দিনের কাঠিন্য ও প্রশ্নবিদ্ধ হওয়া থেকে বাঁচতে তাকে আমার জামাটা দিয়ে দাও। আল্লাহর শপথ, আমার কাছে এটা ছাড়া দ্বিতীয় কোনো জামা নেই। এভাবেই খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু একজন ভিনদেশির কবিতায় প্রভাবিত হয়ে খুব কান্না করেন, কেননা কবিতায় ওই বিদেশি কেয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছিল। যদিও উমর কারো ওপর কখনো কোনো অন্যায় অত্যাচার করেননি, তার অন্তরে আল্লাহর প্রতি এতটা ভয় ছিল যে কারো থেকে কোনোভাবে কেয়ামতের কথা, হাসরের কথা শুনলেই কান্নায় ভেঙে পড়তেন। আপন রবের প্রতি প্রচণ্ড ভয় থাকায় নিজেকে তিনি খুব মজবুতভাবে নিয়ন্ত্রণ করতে পেরেছেন। যদি কখনো অনুভূত হতো যে তিনি কারো অধিকার ক্ষুণ্ণ করেছেন, তখন সঙ্গে সঙ্গে তাকে ডেকে এর প্রতিশোধ নিতে বলতেন। একাকী নির্জনে সাক্ষাৎ করতেন লোকদের সঙ্গে, বোঝার চেষ্টা করতেন তাদের অবস্থা। যখন তারা কোনো আশা নিয়ে তার কাছে আসতো, তিনি তা পুরো করে দিতেন। আর যখন জনগণের কাজে ব্যস্ত থাকতেন, তখন কারো ব্যক্তিগত অভিযোগ শুনতেন না। একবার তিনি জনগণের কাজে ব্যস্ত ছিলেন, এমন সময় এক লোক এসে অভিযোগ দায়ের করে, আমিরুল মুমিনিন, আমার সঙ্গে চলুন, এক লোক আমার উপর অত্যাচার করেছে, আপনি আমাকে সাহায্য করুন। উমর একটা লাঠি নিয়ে তার মাথায় আঘাত করে বলেন, তোমার এই সময়ে উমরের কাছে অভিযোগ নিয়ে আসবে না, তোমরা এই সময় অভিযোগ নিয়ে উমরের কাছে আসবে না। যখন সে তোমাদের কাছে আসবে অথবা যখন মুসলিমদের কোনো কাজে কাজে আসবে তখন তার কাছে এসো। এ কথা শুনে লোকটা তখন নিজে নিজেকে তিরস্কার করে চলে যাচ্ছিল। এমন সময় উমর বলেন, লোকটাকে আমার কাছে নিয়ে এসো। যখন দ্বিতীয়বার তাকে হাজির করা হলো, উমর হাত থেকে লাঠি মাটিতে ফেলে দিয়ে বলেন, লাঠি হাতে নাও, তোমার মাথায় যত জোরে আঘাত করেছি ঠিক তত জোরে আমার মাথায়ও আঘাত করো। লোকটা সবিনয়ে বলে, আমিরুল মুমিনিন, এটা কখনো হতে পারে না, আমি আল্লাহর জন্য এবং এবং আপনার সম্মানার্থে ক্ষমা করে দিয়েছি।
উমর তখন বলেন, এভাবে নয়, বরং আল্লাহকে রাজি করার রাজি করে সওয়াবের উদ্দেশ্যে আমাকে ক্ষমা করো অথবা প্রতিশোধ নাও। লোকটা তখন বলেন, আমিরুল মুমিনিন, আমি আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে ক্ষমা করে দিলাম। লোকটা চলে যায় আর উমর হেঁটে হেঁটে নিজের ঘরে প্রবেশ করেন। এ সময় আরও অনেকেই তার সঙ্গে ছিলেন। তাদের মধ্যে আহনাফ ইবনু কায়েসও ছিলেন, যারা ঘটনাটি স্বচক্ষে দেখে বর্ণনা করেছেন। তারপর উমর সালাত পড়া শুরু করেন। দুই রাকাত পড়ে বসে যান। এরপর নিজেকে নিজে সম্বোধন করে বলেন, হে খাত্তাবের বেটা, তোর কোনো স্থানই ছিল না, আল্লাহ তোকে সম্মানের স্থান দিয়েছেন। তুই পথভ্রষ্ট ছিলি, আল্লাহ তোকে রাস্তা দেখিয়েছেন। তুই অসম্মানী ছিলি, আল্লাহ তোকে সম্মান দিয়েছেন। তারপর তোকে মুসলিমদের ওপর কর্তৃত্ব দিয়েছেন। তোর কাছে এক লোক সাহায্য প্রার্থী হয়ে এসেছিল, আর তুই তাকে প্রহার করলি। বিচারের দিন যখন রবের সামনে দাঁড়াবি তখন এর কি জবাব দিবি? এভাবে তিনি নিজেকে নিজে সম্বোধন করে করে তিরস্কার করতে লাগলেন। আমি তখন দৃঢ় বিশ্বাস করে নিলাম, পৃথিবীর বুকে তার চেয়ে বেশি সৎ আর কেউ হতে পারে না।